এমন এক স্কুল যেখানকার ইউনিফর্মের কলারে এরকম করে পিন লাগানো থাকে। শুধু কি তাই, আরেক স্কুলে তো জিন্স পরলে ভেঙে ফেলা হবে পা, আবার এখানে তো বেস্ট ফ্রেন্ড বানানোর নিষেধ। ছাত্রীরা কেমন অন্তর্বাস পরবে তা ঠিক করে দেবে এই স্কুল। মেকআপ, স্কার্ট, এমনকি ঝুঁটি করাও নিষেধ। কিছু কিছু জায়গায় মেয়েদের স্কুলে যাওয়াও নিষেধ। পৃথিবীর কিছু কিছু দেশের স্কুলে এমন সব অদ্ভুত নিয়ম প্রচলিত আছে যেগুলো শুনলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে আপনারও। নাম্বার 1, ছাত্রীরা কেমন অন্তর্বাস পরবে তা ঠিক করে দেবে স্কুল। যে কোনো স্কুলেই থাকে নিজস্ব নানান নিয়ম। ছাত্রছাত্রীদের নিয়ন্ত্রণে রাখতেই এমন নিয়ম করা হয়ে থাকে। তাই তো ভারতের পুনের MAR এর MIT school তাদের ছাত্রীদের জন্য নিয়ম করেছে যে তাদেরকে সাদা অন্তর্বাস অর্থাৎ ইনারওয়্যার্স পরে স্কুলে আসতে হবে। এমনকি নির্দিষ্ট সময় ছাড়া অন্য কোনো সময় ছাত্রীরা বাথরুমে যেতেও পারবে না। এই নিয়মগুলো নাকি মূলত ছাত্রীদের নিরাপত্তার জন্যই। এবং সাদা রঙের অন্তর্বাস পরতে বলার কারণ হলো এটা নাকি অত্যন্ত পবিত্র রং। নাম্বার 2, ঝুঁটি নাকি যৌন উত্তেজক। মেয়েদের ঝুঁটি নাকি ছেলেদের উত্তেজনা বাড়িয়ে তোলে। এই অজুহাতে জাপানের স্কুলগুলোতে মেয়েদের পনিটেল অর্থাৎ ঝুঁটি করাকে নিষিদ্ধ করা হয়েছে। কেবল এই হেয়ারস্টাইলই নয়, জাপানের বহু স্কুলে পড়ুয়াদের মেকআপ, স্কার্ট বা মোজার দৈর্ঘ্য সবকিছু নিয়েই করা আছে বিধিনিষেধ। নতুনভাবে যোগ দেওয়া হয়েছে চুলের ঝুঁটিও। ঝুঁটি করলে মেয়েদের ঘাড় দেখা যায়, তাতেই নাকি ছেলেদের মধ্যে উত্তেজনার সৃষ্টি হতে পারে। এই আশঙ্কা থেকে জাপান স্কুল কর্তৃপক্ষ মেয়েদের ঝুঁটি করাকে নিষিদ্ধ বলে ঘোষণা করেছে। জাপানের স্কুলগুলোতে বছরের পর বছর ধরে এরকম অদ্ভুত সব বিধিনিষেধ চলে আসছে। আমরা বর্তমানে প্রত্যেকেই নিজেদেরকে স্বাধীন বলে ঘোষণা করি, তবে এই ধরনের নিকৃষ্ট বিধিনিষেধের পরেও নিজেদের স্বাধীন বলা চলে কি? আমার তো মনে হয় যেহেতু উত্তেজনাটা ছেলেদের ওঠে, তাই এটা ছেলেদের problem, তাই ছেলেদেরকে শিক্ষা দেওয়া উচিত কিভাবে নিজেদেরকে কন্ট্রোল করতে হয়। কিন্তু আফসোস, স্বাভাবিকভাবে তারাও মেয়েদের জন্যই রুলস বানাচ্ছে। নাম্বার 3, ঘাড়ে পিন। চীনের আর্মি হচ্ছে বিশ্বের সব থেকে বড় আর্মি বাহিনী। আমেরিকার প্রতিরক্ষা বাজেটের পরেই চীনের সেনাদের বাজেটের স্থান। এর পরিমাণ হচ্ছে 200 বিলিয়ন মার্কিন ডলার। চীনের ক্যাডেট স্কুলগুলোতে আর্মিদের অনেক কঠিন প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণের সময় নতুন সৈনিকদের কলারে পিন লাগিয়ে দেওয়া হয়, এতে তাদের ঘাড় বাঁকা করার সুযোগ থাকে না। কি ভয়ানক, চিন্তা করা যায়? কেউ যদি ভুলেও ঘাড় বাঁকিয়ে ফেলে তখন তার অবস্থা কি হবে ভাবুন তো একবার। নাম্বার 4, পরীক্ষায় নকল করলে 7 বছরের জেল। পরীক্ষায় নকল করে ধরা পড়লে আমাদের দেশেও আছে কঠোর ব্যবস্থা, হতে পারে জেলও। কিন্তু চীন যেন নকলের ক্ষেত্রে বাংলাদেশের চেয়েও আরেক ধাপ এগিয়ে। পরীক্ষায় অনিয়ম, নকল আর দুর্নীতির আশ্রয় নিলে সর্বোচ্চ 7 বছরের কারাদণ্ডের বিধান রেখে নতুন আইন পাশ করেছে চীন। অনিয়ম ধরা পড়লে ভবিষ্যৎকে জলাঞ্জলি দিয়ে সর্বোচ্চ 7 বছরের জন্য লাল দালানে যেতে হবে। শুধু পরীক্ষার্থীদের ক্ষেত্রেই এই আইন প্রযোজ্য হবে না, অনিয়মে সহায়তা দানকারী যে কেউই এই আইনের আওতায় পড়বে, তাদেরকেও শাস্তি ভোগ করতে হবে।
নাম্বার 5, গুনে গুনে বাথরুমে। আমেরিকার শিকাগোর এভারগ্রিন হাই স্কুলের প্রিন্সিপাল ভীষণ কড়া। তিনি আবিষ্কার করলেন শিক্ষার্থীরা ক্লাসের মধ্যে টয়লেটে যাওয়ার নাম করে অহেতুক অনেক সময় নষ্ট করে। ব্যাস, তিনি চটজলদি এর একটা সমাধানও দিয়ে দিলেন। এক সেমিস্টারে 3 বারের বেশি ক্লাসের মাঝখানে টয়লেটে যাওয়া যাবে না, যেতে হবে একবারে ক্লাস শেষ করার পর। ভাবতে পারছেন, এক সেমিস্টার মানে সাধারণত 6 মাস হয়ে থাকে, অর্থাৎ 6 মাসে মাত্র 3 বার ক্লাসের মাঝখানে টয়লেটে যেতে পারবে স্টুডেন্টরা। এটা তো ভয়ঙ্কর আইন। নাম্বার 6, বেস্ট ফ্রেন্ড বানানো যাবে না। এমন কোনো মানুষ হয়তো পাওয়া যাবে না যার স্কুল কলেজে কোনো বেস্ট ফ্রেন্ড ছিল না, কিন্তু এমন এক জায়গা আছে যেখানে বেস্ট ফ্রেন্ড বানানোই নিষেধ। অবাক করা বিষয় হলেও সত্যি, ইংল্যান্ডের কোন কোন স্কুলে সত্যি সত্যি কাউকে বেস্ট ফ্রেন্ড বানাতে নিষেধ করা হয়। অনেক ভালো একজন বন্ধু না বানিয়ে বরং উৎসাহিত করা হয় একদল ভালো বন্ধু বানানোর। তাদের দাবি, অনেক বন্ধুর সান্নিধ্যে বেড়ে ওঠা শিশুদের মানসিক বৃদ্ধি ভালো হয়। নাম্বার 7, হাই ফাইভ এবং হাগ করা নিষিদ্ধ। যখন আমরা আমাদের বন্ধু বান্ধবদের সাথে থাকি তখন কিন্তু দেখা যায় প্রায়ই আমরা হাই ফাইভ দিচ্ছি, আবার অনেকে বন্ধুদেরকে হাগও করে থাকে। অনেকদিন পর দেখা হলে কিন্তু ইংল্যান্ডের স্কুলে আপনি এমনটা করতে পারবেন না। ওইখানে হাই ফাইভ, হাগ করা, এমনকি হ্যান্ডশেক করাও নিষিদ্ধ। যদি আপনি ভেবে থাকেন এমনটা করোনা মহামারীর জন্য করা হয়েছিল, তাহলে আপনি একদম ভুল ভাবছেন। এই নিয়ম করোনা পরিস্থিতির আগে করা হয়েছিল, কিন্তু অভিভাবকদের আন্দোলনের মুখে পড়ে এই নিয়ম বাদ দেওয়া হয়। নাম্বার 8, মেয়েদের স্কুলে যাওয়া নিষেধ। আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসার পর থেকে মেয়েদের স্কুলে যাওয়া প্রায় বন্ধই হয়ে গেছে। আফগানিস্তানের বেশিরভাগ জায়গায় এখন মেয়েদের স্কুলে যাওয়া নিষিদ্ধ। সেখানকার লক্ষাধিক কিশোরীর মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা তালিবানের বাধার কারণে আটকে গেছে। 1.5 বছর হলো তাদের জীবন থমকে গেছে। যদিও প্রতিদিন এই যন্ত্রণার সাথেই বেঁচে থাকতে হয় তাদেরকে। সেই যন্ত্রণাটা আরো তীব্র হয়ে ওঠে তখন যখন ছেলেদেরকে চোখের সামনে স্কুলে যেতে দেখে মেয়েরা। যখন তারা তাদের ভাইকে স্কুলে যেতে দেখে তখন মানসিকভাবে ভেঙে পড়ে স্কুলে না যেতে পারার যন্ত্রণায়। কিন্তু কিছুই করার নেই তাদের। আফসোস, 21st সেঞ্চুরিতে এসেও মেয়েরা স্কুলে যেতে পারছে না, এটা সত্যি বেদনাদায়ক। নাম্বার 9, জিন্স পরলেই পা ভেঙে ফেলা হবে। উত্তর কোরিয়ার স্কুলে বাচ্চাদের ইতিহাস তো পড়ানো হয়, তবে সেই ইতিহাসের বিষয়বস্তু হলো শুধুমাত্র কিম জং উন এবং কিম ইল সাং এর বীরত্বের কথা, আর অন্য কিছুই না। এমনকি উত্তর কোরিয়ায় পড়াশোনা করা খুবই ব্যয়বহুল, যার ফলে সবাই পড়াশোনা করতেও পারে না, কারণ ওখানকার স্কুলে পড়ার খরচ তো দিতেই হয়, তার সাথে স্কুলের চেয়ার টেবিলের খরচও দিতে হয়। তাই যারা ধনী ব্যক্তি তারাই তাদের ছেলে মেয়েদের পড়াতে সক্ষম হয়। স্কুলে ভুলেও আপনি জিন্স পরে যেতে পারবেন না, কারণ সেখানে স্কুলে জিন্স পরলেই আপনার পা ভেঙে ফেলা হবে।
নাম্বার 10, লাল কালি নিষিদ্ধ। লাল কালির কলম ছাড়া কোনো শিক্ষককে কি কল্পনা করা যায়? তিনি হোমওয়ার্কের খাতা দেখবেন লাল কালি দিয়ে, পরীক্ষার খাতা লাল কালি দিয়ে কাটবেন। তার ক্ষমতাই তো ওই লাল কালির কলমে। কিন্তু অস্ট্রেলিয়াতে আর ইংল্যান্ডের অনেক স্কুলে শিক্ষকদের আর সেই ক্ষমতাটা নেই। না, তারা এখনো হোমওয়ার্কের খাতা দেখেন ঠিকই, পরীক্ষার খাতায় কাটাকুটিও করেন, কিন্তু লাল কালি দিয়ে না। লাল কালি নাকি শিশুদের মানসিক বৃদ্ধির জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই এই কালির ব্যবহারে তাদের মধ্যে ভয় কাজ করে, মানসিক চাপ তৈরি হয়। লাল কালির পরিবর্তে তাই ওইসব স্কুলে সবুজ, গোলাপি, হলুদ, বেগুনি এবং নীল রঙের কলম ব্যবহার করা হয়। নাম্বার 11, স্কুলে 30 মিনিটের ঘুম। চীনে অনেক অদ্ভুত নিয়ম আছে বটে, তবে সেরা নিয়মটা বোধ হয় এটাই, দুপুরবেলা 30 মিনিট করে ঘুমিয়ে নেওয়া যায় স্কুলে। ওখানকার স্কুলগুলোতে আছে এই নিয়ম, ছোট ক্লাসের ছেলে মেয়েরা তাদের ডেস্কের ওপর ঘুমায়, সেজন্য এমনকি বালিশ তোষকও সঙ্গে আনতে পারে তারা। কিন্তু বড় ক্লাসে উঠলে ঘুমাতে হয় বসে বসে। ঘুম না বলে ওটাকে ন্যাপ বা তন্দ্রা বলাই ভালো। এতে শরীর সতেজ হয়, মাথা থেকে চাপ কমে যায়, ফলে পড়াশোনায় মনোযোগও বেশি দেওয়া যায়। আপনিও নিশ্চয়ই এমনটাই ভাবছেন। তাহলে আপনাদেরকে বলে দিই, চীনে বাচ্চারা সকালবেলা স্কুলে আসে আর বাসায় যায় রাত 7টা বা 8টায়, যার কারণে তাদের স্কুলেই সব লেখাপড়া, খাওয়া দাওয়া, ঘুমের ব্যবস্থা করা থাকে। সেখানে সারাদিনে মাত্র আধা ঘন্টা ঘুম বাচ্চাদের জন্য কতটা কষ্টের সেটা শুধু সেই বাচ্চারাই জানে। নাম্বার 12, হাত তোলা বারণ। হাত তোলা বারণ এর মানে আবার এমন নয় যে শিক্ষকদের কোনো প্রশ্নই করা যাবে না। ব্যাপারটা বরং উল্টো। শিক্ষকরা প্রশ্ন করলে যারা উত্তর পারে তারা যে ভীষণ আগ্রহ নিয়ে হাত তোলে। ইংল্যান্ডের নটিংহ্যামশায়ারের স্যামওয়ার্থে চার্চ একাডেমিতে সেটাই নিষিদ্ধ করা হয়েছে। স্কুলের প্রিন্সিপালের ভাষ্যমতে এতে অল্প কিছু ছেলে মেয়েরাই প্রতিদিন হাত তোলে, তারাই প্রতিদিন পড়া বলে, বাকিরা থেকে যায় বঞ্চিত। কাজে কোনো হাত তোলাতুলি নেই। শিক্ষক পছন্দ মতো শিক্ষার্থীদের দাঁড় করাবে, আর যাকে দাঁড় করাবে সেই প্রশ্নের উত্তর দেবে। যদিও একদিক থেকে এটি সবার জন্য ভালো, যারা পড়া ফাঁকি দিতে চায় তারা আর পড়া ফাঁকি দিতে পারবে না। নানা দেশে যেমন নানা ভাষা, তেমনি রয়েছে বিচিত্র খাবার দাবার, সংস্কৃতি ও নিয়ম কানুন। কিছু দেশে এমন অদ্ভুত নিয়ম রয়েছে যেগুলো শুনলে অবাক হতে হয়। যেটি আপনার আমার কাছে বৈধ, সেই একই জিনিসই বিশ্বের কোনো কোনো প্রান্তে নিষিদ্ধ। কিন্তু তাই বলে আমরা মাঝে মাঝে এমন সব নিয়ম বানিয়ে বসি যা আসলেই দুঃখজনক। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না যেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করে রাখবেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।